আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের একশো বারো পৃষ্ঠার অনুশীলনী সাত দশমিক দুইয়ের সাতের পর থেকে অর্থাৎ আট নম্বর থেকে শুরু করছি। আট নম্বরটা তোমরা লক্ষ্য করছো, আর এর আগের ভিডিও এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে এর আগের ক্লাসটি। আর এর পরবর্তীতে আজকের ক্লাসটি শেষ হয়ে গেলেই ক্লাস শেষে এন্ড স্ক্রিনে পরবর্তী ভিডিও দেখতে পাবে। আট নম্বরটা বলেছে গীতা, রীতা ও মিতার একত্রে একশো আশি টাকা আছে। রীতার চেয়ে গীতার ছয় টাকা কম আছে, মিতার বারো টাকা বেশি আছে। কার কত টাকা আছে? এখানে লক্ষণীয় যে কারো টাকাই দেওয়া নেই, তাই ধরে নিতে হবে যে কোনো একজনের। তবে যে কোনো একজনের ধরলেও না, বরং একটু চিন্তা ভাবনা করে এই যে এখানে প্রথমেই লেখা আছে যে রীতার চেয়ে গীতার ছয় টাকা কম আছে, মানে রীতার সাথেই তুলনা সবার, কারো রীতার চেয়ে বেশি আছে, কারো রীতার চেয়ে কম আছে। তো রীতাকে নিয়েই এই অঙ্কের তুলনা করেছে। তো যেহেতু রীতাকে নিয়ে তুলনা করেছে, আমরা রীতার টাকাটাই ধরে নিতে পারি। সো আট নং সমাধান, আট নং সমাধান লিখতে পারি, মনে করি রীতার আছে এক্স টাকা। আচ্ছা, মনে করি রীতার আছে, করে তো লিখিনি, মনে শুধু মনে লিখেছি। হ্যাঁ, আচ্ছা, মনে করি রীতার আছে এক্স টাকা, অতএব গীতার আছে অতএব গীতার আছে বলছে রীতার চেয়ে গীতার ছয় টাকা কম আছে, তো গীতার ছয় টাকা কম আছে রীতার চেয়ে, তার মানে এই এক্স মাইনাস সিক্স টাকা, তাই না? আচ্ছা, এবং মিতার আছে, মিতার আবার ওই রীতার চেয়েই মিতার আছে বারো টাকা বেশি, তার মানে এই রীতার চেয়েই সবসময়ের জন্যই রীতার সাথে তুলনা করেছে বারো টাকা বেশি। আচ্ছা, প্রশ্ন মতে প্রশ্ন মতে এবারে প্রথম বাক্যটা, অঙ্কের প্রথম বাক্যটা তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, গীতা, রীতা ও মিতার একত্রে একশো আশি টাকা আছে। গীতা, রীতা ও মিতার একত্রে একশো আশি টাকা আছে। তাহলে এই তিনটে একত্র করব, তাহলে X plus X minus six plus X plus বারো সমান একত্রে কত আছে একশো আশি, বা এক্স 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 তিনটা এক্স প্লাস সিক্স হবে, এই জন্য যে এই বারো প্লাস বারো মাইনাস সিক্স বিয়োগ করলে থাকবে প্লাস সিক্স সমান একশো আশি, বা থ্রি এক্স এবার সমান সিক্সটা ওপরে নিয়ে যাব, তাহলে হবে মাইনাস সিক্স বা থ্রি এক্স সমান একশো চুয়াত্তর, তাই না? একশো আশি থেকে হ্যাঁ চুয়াত্তর, বা এক্স সমান এই যে থ্রিটা যখন এপারে নিয়ে আসবো তখন সেটা ভাগ হয়ে যাবে, কারণ গুণ অবস্থা আছে একশো চুয়াত্তরের নিচে থ্রি, বা এটা দিয়ে এটাকে যদি কাটো তাহলে তিন পাঁচে পনেরো, তিন আটটা চব্বিশ, আটান্ন হবে, বা এক্স সমান আটান্ন।
এখন বিষয়টা হলো, আমি কিন্তু ধরেছিলাম রিতার আছে এক্স টাকা, তাহলে এক্স এর মান বের হয়েছে, তার মানে রিতার আছে আটান্ন। তাহলে আমরা এখন লিখতে পারি অতএব রিতার আছে অতএব রিতার আছে আটান্ন টাকা। তারপর হচ্ছে আমরা ধরতে পারি এবার এখান থেকে এই যে গীতার কত এক্স মাইনাস সিক্স, গীতার আছে গীতার আছে এক্স মাইনাস সিক্স মানে এই আটান্ন মাইনাস সিক্স সমান বাহান্ন টাকা। তারপর মিতার আছে, তাই না? মিতার আছে তোমার এই যে এক্স প্লাস বারো, তার মানে আটান্ন প্লাস বারো সমান সত্তর টাকা। সবারটাই তাহলে বের হয়ে গেল, আশা করি বুঝতে পেরেছ। ওকে, আচ্ছা নেক্সট, এর পরবর্তীতে নয় নম্বরটা লেখা আছে একটি খাতা ও একটি কলমের দাম পঁচাত্তর টাকা। একটি খাতা ও একটি কলমের মোট দাম পঁচাত্তর টাকা। খাতার দাম পাঁচ টাকা কম ও কলমের দাম দুই টাকা বেশি হলে খাতার দাম কলমের দামের দ্বিগুণ হবে। খাতা ও কলমের কোনটির দাম কত? অঙ্কটা জটিল মনে হলেও কঠিন নয়, তারই আমি একটি কৌশল অবলম্বন করব। বারবার এই গল অঙ্কটা তোমরা পড়ে নাও, আর আমি একবারই পড়লাম, মানে পড়ে পড়ে আগে এর ভাবার্থটা বুঝতে হবে, এর মূল ভাবটা বুঝতে হবে। কারো দামই দেওয়া নাই, তো খাতার দাম আমি একটা ধরে নিতে পারি বা কলমের দামও ধরে নিতে পারি, নো প্রবলেম। একটি খাতার দাম, আচ্ছা আমি মনে করি মনে করি একটি খাতার দাম, মনে করি একটি খাতার দাম এক্স টাকা। এখানে প্রথমেই কিন্তু বলেছে, অঙ্কটা পড়ে দেখো, একটি খাতা ও একটি কলমের মোট দাম সেভেন ফাইভ মানে পঁচাত্তর টাকা। তাহলে অতএব একটি কলমের দাম এই মোট টাকা পঁচাত্তর, এই পঁচাত্তর থেকে যদি এই খাতার দাম বাদ দাও তাহলে কি কলমের দাম থাকে না? অবশ্যই থাকে। তাহলে পঁচাত্তর বিয়োগ এক্স, তাই না? প্রশ্ন মতে আমি বলছি, দেখো প্রশ্ন মতে এবার দ্বিতীয় বাক্যটি বলছে খাতার দাম পাঁচ টাকা কম ও কলমের দাম দুই টাকা বেশি হলে, মানে খাতার দাম পাঁচ টাকা কম, খাতার দাম এক্স ধরেছিলাম, তাহলে এক্স মাইনাস ফাইভ সমান কলমের দাম দুই টাকা বেশি হলে, তার মানে এই পঁচাত্তর পঁচাত্তর কলমের দাম এইট এক্স, কলমের দামের সাথে দুই টাকা বেশি, তাহলে যোগ দুই কি হতো? খাতার দাম কলমের দামের দ্বিগুণ হতো, মানে খাতার দামটা দ্বিগুণ হতো। তার মানে এখানে অবশ্যই দুই দ্বারা গুণ, তাই না? দুইটা পর লিখলেও হবে, ওকে, এখানে লিখলেও হবে। বা এবার আমরা দেখি কাজ করে যাই, এক্স মাইনাস ফাইভ সমান, আগে ব্র্যাকেটের কাজ করে দেখি কাজ আছে নাকি, হ্যাঁ আছে, পঁচাত্তর আর দুই সাতাত্তর, তার মানে টু ইন্টু সাতাত্তর minus two yeah x minus x, okay, বা এক্স মাইনাস ফাইভ সমান, এটা দ্বারা ব্র্যাকেটের আগে টু আছে মানে দুই দ্বারা এটাকেও গুণ, সাত দুগুণ চোদ্দো পনেরো, মানে একশো চুয়ান্ন বিয়োগ দুই দ্বারা এটাকে গুণ দিলে টু এক্স, দুই দ্বারা সাতাত্তরকে গুণ দিলে এটা, দুই দ্বারা এক্সকে গুণ দিলে এটা, বা আমরা যেহেতু এক্সের মান বের করব তাই এক্স আর এখানে মাইনাস টু এক্স আছে এদিকে, অর্থাৎ সমান চিহ্নের বামে নিয়ে আসলে প্লাস টু এক্স সমান একশো চুয়ান্ন, আর এখানে মাইনাস ফাইভ এপারে আসলে প্লাস ফাইভ হবে, চিহ্নের পরিবর্তন, ঠিক আছে। বা থ্রি এক্স সমান চুয়ান্নর সাথে পাঁচ যোগ করলে একশো উনষাট, তাই না, এক পাঁচ নয়। এবারে আমি এই পাশে গেলাম, বা এই এক্সের মান বের করব, তো এক্স সমান সে আগের অঙ্কের মতোই one five nine by three, কেন এখানে থ্রিটা গুণ অবস্থায় ছিল, ওপারে চলে গেল তাই ভাগ হলো। বা তিন দ্বারা এটাকে যদি ভাগ করো তিন পাঁচা পনেরো, তিন ত্রিকে নাইন, তার মানে তেপ্পান্ন, এক্স সমান তেপ্পান্ন। আচ্ছা, আমি ধরেছিলাম মনে করি একটি খাতার দাম এক্স টাকা, তো খাতার দাম এক্স টাকা, এক্স সমান কত? তেপ্পান্ন বের হয়েছে। অঙ্কে বলেছে খাতা ও কলমের কোনটির দাম কত, তো অন্তত আমরা এটা পাচ্ছি যে খাতার দামটা বের করেছি, অতএব খাতার দাম তেপ্পান্ন টাকা এবং কলমের দাম, এই যে কলমের দাম কত ধরেছিলাম পঁচাত্তর বিয়োগ এক্স, তার মানে পঁচাত্তর বিয়োগ তিপ্পান্ন, বিয়োগ করলে থাকে তিন দুই পাঁচ, পাঁচ দুই সাত, বাইশ টাকা, ঠিক আছে। তাহলে কলমের দাম হলো বাইশ টাকা, তিপ্পান্ন টাকা খাতা আর বাইশ টাকা কলম। ওকে, এবারে দশ নম্বরটা, একজন ফল বিক্রেতার মোট ফলের মোট ফলের হাফ অংশ আপেল, এক বাই তিন অংশ কমলা লেবু ও চল্লিশটি আম আছে। মোট ফলের এত অংশ আপেল, এত অংশ কমলা লেবু, চল্লিশটি আম আছে। আমের সংখ্যাটা নির্দিষ্ট দেওয়া আছে, তার নিকট মোট কতগুলো ফল আছে? তো আমরা লিখতে পারি এইভাবে, মনে করি মনে করি মোট ফল মোট ফল এক্সটি। এখন লক্ষ্য করো যে মোট ফলের হাফ অংশ আপেল, অতএব আপেল আছে আপেল আছে এক্স এর হাফ অংশ সমান এক্স বাই টু, তাই না? এত অংশ, এটা হচ্ছে আপেল আছে। অতএব কমলা লেবু, তাই কমলা লেবু কমলা লেবু আছে এক্স এর ওয়ান বাই থ্রি অংশ সমান এক্স বাই থ্রি অংশ। আর চল্লিশটি আম আছে, আম আছে চল্লিশটি, এটা বের করার কোনো প্রয়োজন নেই। এখানে লক্ষ্য করো মোট ফল এক্স, এক্সের মধ্যে থেকে এই যে এই আপেল আর কমলা লেবু এই দুই অংশ যদি বাদ দিই তাহলে কার দাম কারটা থাকে বলো তো? মোট ফল এক্স, মনে মনে ধরে নাও এক্স একটি সংখ্যা, তো এই একটি সংখ্যার মধ্যে থেকে যদি আমরা এই সংখ্যাগুলো বাদ দিই তাহলে কার দাম থাকবে? এই দুটো তো আপেল আর কমলা লেবু, তার দাম থাকবে হচ্ছে আমের। প্রশ্ন মতে প্রশ্ন মতে এই যে দেখো যে এক্স থেকে বাদ দেব X by two plus bracket দিই এক্স বাই থ্রি সমান চল্লিশ, তাই না? মোট ফল থেকে আপেল এবং কমলালেবু বাদ দিলে আমেরটি থাকে, সো চল্লিশ। বা এবারে ব্র্যাকেটটা উঠিয়ে দেওয়ার কাজ, উঠিয়ে দেব এক্স মাইনাস টু, ব্র্যাকেটের আগে মাইনাস থাকার কারণে ভিতরের চিহ্ন পরিবর্তন হয়ে এক্স বাই থ্রি সমান চল্লিশ। বা এবারে এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, দুই এবং তিন এই হরগুলোর লসাগু করব আমরা, লসাগু করলে হবে সিক্স। এবার সিক্স এক্স মাইনাস ছয় দ্বারা এক্সকে সরাসরি গুণ করলাম কারণ কিছু নেই, আর টু দ্বারা সিক্সকে ভাগ করলে three, three x minus three দ্বারা সিক্সকে ভাগ করলে টু, টু এক্স সমান চল্লিশ। বা আমরা একবারে কাজ করতে পারি, যেমন সিক্স এক্স থেকে থ্রি এক্স বাদ দিলে থাকবে থ্রি এক্স, আর সেই থ্রি এক্স থেকে টু এক্স বাদ দিলে থাকবে শুধু এক্স, তার মানে এক্সের নিচে সিক্স সমান চল্লিশ, ঠিক আছে? বা এক্স সমান চল্লিশ গুণ সিক্স সমান কত হচ্ছে চারশো চব্বিশ, দুইশো চল্লিশটি। তাহলে এক্স, আচ্ছা এখানে কি হলো সিক্স এবং চল্লিশ গুণ হলো, কেননা চল্লিশের নিচে হর মনে মনে ধরো ওয়ান, তাহলে এক্স দ্বারা ওয়ানকে গুণ করলে এক্স, আর এটা দ্বারা এটাকে গুণ চারশো চব্বিশ, দুশো চল্লিশটি। মোট ফল ওখানে উত্তরও চেয়েছে মোট ফল কত, অতএব মোট ফল যেহেতু এক্স সমান ধরেছিলাম মোট ফল, এই যে এক্স মোট ফল এক্সটি, তাহলে মোট ফল দুইশো চল্লিশটি। আশা করি বুঝতে পেরেছ। ওকে, আচ্ছা আচ্ছা, এবারে তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো পিতার বর্তমান বয়স পুত্রের বর্তমান বয়সের ছয় গুণ। পাঁচ বছর পর তাদের বয়সের সমষ্টি হবে পঁয়তাল্লিশ বছর। পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? পিতা পুত্রের বর্তমান পিতা পুত্রের বয়স নিয়ে অনেক অঙ্ক আমরা ক্লাস ফোর থেকে করে আসছি, সো এটা করতে আর কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না। তো আমরা মনে করি বর্তমান বয়স বের করতে বলেছি, তো তো এটা এগারো নম্বর। মনে করি পুত্রের বয়স এক্স বছর, এক্স বছর, অতএব পুত্রের অবশ্য বর্তমান বয়স, এখানে লিখতে হবে বর্তমান বয়স, সরি, পুত্রের বর্তমান বয়সের, অতএব পিতার বর্তমান বয়স হবে, ওখানে লেখাই আছে পুত্রের বর্তমান বয়সের চেয়ে পিতার বর্তমান বয়স ছয় গুণ বেশি, তার মানে সিক্স এক্স বছর। পাঁচ বছর পর, পাঁচ বছর পর পুত্রের বয়স হবে এক্স প্লাস ফাইভ বছর। পাঁচ বছর পর পিতার বয়স হবে, এই যে পাঁচ বছর পর ইয়া পাঁচ বছর ইয়া পিতার বর্তমান বয়স কত? সিক্স এক্স, তার মানে ছয় বছর সিক্স এক্স, তাহলে পাঁচ বছর পর হবে সিক্স এক্স প্লাস ফাইভ, তাই না? এখন ওখানে বলেছে যে তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো যে পিতার পাঁচ বছর পরে পিতা পুত্রের বয়সের সমষ্টি, মানে তাদের বয়সের সমষ্টি পঁয়তাল্লিশ বছর। তাহলে পাঁচ বছর পরে তাদের বয়সের সমষ্টি পঁয়তাল্লিশ বছর, তার মানে এই যে আমরা পাঁচ বছর পর পুত্রের বয়স ধরলাম, পিতার বয়স ধরলাম, এই পিতা পুত্র মিলে, তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে এবারে আমরা যেটা বলতে পারি যে এক্স প্লাস ফাইভ মানে দুজনের বয়স, পুত্রের বয়স যোগ সিক্স এক্স প্লাস ফাইভ পিতার বয়স সমান পাঁচ বছর পরে কত? পঁয়তাল্লিশ, বা এক্স এক্স সেভেন এক্স সমান ইয়া যোগ দশ, ফাইভ ফাইভ দশ সমান পঁয়তাল্লিশ, বা সেভেন এক্স সমান এখানে যোগ আছে, ওপরে দশটাকে নিলে মাইনাস দশ সমান হচ্ছে পঁয়ত্রিশ, বা এক্স সমান এই যে পঁয়ত্রিশ, আমি এখানে সোজাসুজি ভাগ এইভাবে দিলাম, এই সেভেনটা এপারে গেলে ভাগ হয়ে যাবে সমান পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তার মানে এক্সের মান বের হলো পাঁচ। এই যে এখানে লক্ষ্য করো, মনে করি পুত্রের বর্তমান বয়স এক্স বছর, তো বর্তমান বয়স ধরেছিলাম কত? এক্স, আর এদিকে মান বের হলো কার? এক্স, তার মানে এটাই হচ্ছে পুত্রের বর্তমান বয়স। অতএব আমরা এখন লিখতে পারি, অতএব পুত্রের বর্তমান বয়স ফাইভ বছর আর পিতার পিতার বর্তমান বয়স, তাহলে পিতার বর্তমান বয়স কত আছে? পিতার বর্তমান বয়স সিক্স এক্স, তার মানে তোমার হচ্ছে কত? এই সিক্স গুণ, যেহেতু সিক্স এক্স গুণ অবস্থা নয়, ফাইভ, তাই না? এক্সের মান বের হয়েছে ফাইভ সমান ত্রিশ বছর। ওকে, ত্রিশ বছর। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এই হচ্ছে, এতটুকু থাকলো। বারো নম্বর থেকে ইনশাল্লাহ পনেরো পর্যন্ত আগামী পরের ক্লাসে তুলে ধরছি। ভালো থেকো, তোমাদের সবসময়ের জন্যই মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।